নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু মিথুন রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মিথুন রাশির জুন 2024 আপনার কেমন যাবে মাসিক রাশিফল। বন্ধুরা, যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, বহু মানুষ তো রয়েছেন, তো তাদের প্রশ্ন এক একজনের এক এক রকম। কেউ স্বাস্থ্য নিয়ে জানার থাকছে, কারো শিক্ষা, প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, ভাগ্য, কারো কেরিয়ার, কারো বিজনেস, এ সমস্ত বিষয় নিয়ে বিস্তারিতভাবে ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। তাই যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন তারা মনোযোগ সহকারে ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর দেখবেন আপনারও অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাচ্ছেন। আর দেখার পর যদি আপনার ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন তাহলে আপনি সহজে পেয়ে যাবেন। আসিমেন আলোচনায়। তাহলে যখনই জুন শুরু হবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশি দ্বাদশে অবস্থান করে থাকবে বৃহস্পতি, বুধ, রবি, শুক্র, একাদশভাবে মঙ্গল, দশমে রাহু এবং আপনার রাশির নবমভাবে থাকছে শনি এবং আপনার রাশির চতুর্থভাবে অবস্থান করে থাকবে কেতু। বন্ধুরা, গ্রহের অবস্থান অনুযায়ী এই মাসে স্বাস্থ্য কেমন যাবে, যারা স্বাস্থ্য নিয়ে যাদের জিজ্ঞাসা রয়েছে তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির মালিক হচ্ছেন বুধ, যে কিনা আপনার রাশির সাপেক্ষে দ্বাদশে অবস্থান করে থাকবে 14ই জুন পর্যন্ত, 14ই জুন পর্যন্ত অবস্থান করে থাকবে। তাহলে দ্বাদশ ভাব আমাদের কুণ্ডলী কিন্তু শুভ নয়, যদিও মিত্র ক্ষেত্রে রয়েছে। দ্বাদশ ভাব থেকে আমরা হসপিটাল, ব্যয়, বিদেশ এগুলো বিচার করে থাকি। তো বন্ধুরা, যখনই বুধ দ্বাদশে থাকছে মানে 14 তারিখ পর্যন্ত স্বাস্থ্য নিয়ে আপনাকে একটু সাবধানে এগোতে হবে। বিশেষ করে ইনফেকশান, অ্যালার্জি বা সহজে ঠান্ডা, সর্দি কাশি লেগে যাওয়া, ঠান্ডা লাগা সংক্রান্ত সমস্যা এগুলো সাধারণত দেখা যাবে। তবে মেজর কোনো প্রবলেম হবে না, কারণ যেহেতু মিত্র ক্ষেত্রে রয়েছে, হয়তো স্বাস্থ্য পারপাসে আপনার কিছুটা খরচও হতে পারে, ব্যয় হতে পারে। যখনই বুধ রাশিতে চলে আসবে তখন থেকে কিন্তু স্বাস্থ্য আপনার আগের থেকে বেটার হবে, অর্থাৎ আগের সমস্যা থাকলে সেগুলো এই সময় ঠিক হওয়ার সম্ভাবনা থাকবে। 14ই জুন পর্যন্ত, 14ই জুনের পর থেকে স্বাস্থ্য নিয়ে আপনার কিন্তু বেটার, অর্থাৎ স্বাস্থ্য নিয়ে কোনো চাপ থাকবে না এই সময়। এরপর যে বিষয়ে আসবো সেটা হচ্ছে শিক্ষা। শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমপতি হচ্ছে কে না শুক্র, যে কিনা আপনার রাশির দ্বাদশে অবস্থান করে থাকবে 12ই জুন পর্যন্ত। 12ই জুন পর্যন্ত দ্বাদশভাবে স্বক্ষেত্রে থাকছে। হ্যাঁ বন্ধুরা, এই শুক্রের তার নিজের ঘর বৃষ রাশিতে অবস্থান করে থাকছে দ্বাদশভাবে 12ই জুন পর্যন্ত। তো বন্ধুরা, এখানে কিন্তু শিক্ষা নিয়ে আপনার তেমন কোনো বড় সমস্যা দেখা যাচ্ছে না, বরং আপনি শিক্ষা নিয়ে বাইরে যাওয়া অর্থাৎ বিদেশে পড়াশুনো করার একটা সুযোগ পাবেন, বাইরে গিয়ে পড়াশুনো করার আপনার সুযোগ আসতে চলেছে বন্ধুরা এই সময়। তো শুক্র যখন 12 তারিখের পর 12ই জুনের পর আপনার রাশিতে চলে আসবে, তখন বুধের সঙ্গে যুক্ত হয়ে থাকবে, সেই সময় কিন্তু আরও ভালো ফল দেবে। অর্থাৎ শিক্ষা সম্বন্ধীয় আপনি কোনো ডিসিশান এই সময় নিতে পারেন, কোনো এক্সাম থাকলে, কোনো ইন্টারভিউ থাকলে, সরকারি চাকরির জন্য আপনি কোনো ফর্ম ফিল আপ করলে এই সময় আপনার কিন্তু খুবই ভালো। পড়াশোনায় আপনার মন আসবে, ধৈর্য আসবে এবং আপনি কিছু নতুন করে কিছু নিজেকে তৈরি করার স্কোপ পাবেন এই সময়। বন্ধুরা, শিক্ষা নিয়ে এই মাসে কিন্তু যথেষ্ট ভালো রয়েছে আপনার জন্য মিথুন রাশির ক্ষেত্রে। এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে আপনার প্রেম ভালোবাসা। একইভাবে পঞ্চম থেকেই প্রেম ভালোবাসা বিচার করা হয়। পঞ্চমপতি শুক্র সে দ্বাদশে অবস্থান করে থাকছে এবং বুধ যুক্ত হয়ে আছে। এখানেও প্রেমের ক্ষেত্রে কিন্তু 12 তারিখের পর কিছুটা ডিস্টার্ব থাকবে, তবে সামান্য দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং থাকতে পারে, কিছুটা অ্যাটিটিউডের প্রবলেম থাকতে পারে, জেদ সামান্য আসতে পারে, কিন্তু সেটা সামান্য দিনের জন্য। কারণ যখনই 12 তারিখের পর জুন মাসে শুক্র আপনার রাশিতে চলে আসবে, তখন থেকে কিন্তু আবার আগের মতোই, অর্থাৎ দুজনের মধ্যে ফিলিং ভালো থাকবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনি সামনের যে রয়েছে, যার সঙ্গে আপনার লাভ রিলেশনে রয়েছেন, তার জন্য কিছু ভাবনা চিন্তা বা সম্পর্কটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া, এগুলো কিন্তু ভালো দেখাবে। নতুন করে কোনো রাস্তা বেরোবে, দুজনে কোনো প্ল্যানিং করতে পারেন, সেক্ষেত্রে আপনার অনেকটাই সাফল্য লাভ করবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার বিবাহিত জীবন। তো বিবাহিত জীবন বিচার করা হয় সপ্তম ভাব থেকে। সপ্তমের অধিপতি গ্রহ হচ্ছেন বৃহস্পতি, যে কিনা আপনার রাশির দ্বাদশে অবস্থান করে থাকবে পুরো মাস। তাহলে এখানে কিন্তু আপনার দেখাচ্ছে যে লাইফ পার্টনারের কিছু হেলথের সমস্যা আসতে পারে, আর না হলে দুজনের মধ্যে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং কিছু তৈরি হতে পারে। তবে বুধ যেহেতু এই মাসে 14 তারিখের পর আপনার রাশিতে চলে আসছে, তো আপনি চাইবেন সম্পর্কটাকে আরও ঠিকঠাক করার, অর্থাৎ আপনার মধ্যে কিন্তু পজিটিভনেস থাকবে এবং ঠিক করার চেষ্টা করবে। তবে দুজনের মধ্যে কিন্তু কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, সামান্য কারণ নিয়ে মতভেদ, এগুলো থাকবে, না হলে হেলথের কিছু সমস্যা আসতে পারে আপনার লাইফ পার্টনারে। এ বিষয়ে আপনাকে বিশেষ নজর রাখতে হবে।
এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার ভাগ্য, সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ এই মাসে আপনার ভাগ্যের কতটা সাপোর্ট আপনি পাচ্ছেন। বন্ধুরা, ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। নবমের অধিপতি গ্রহ শনি স্বয়ং কিন্তু নবমেই অবস্থান করে থাকছে। তার মানে ভাগ্যের অধিপতি গ্রহ ভাগ্যেই অবস্থান করে থাকছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার ভাগ্য এই মাসে কিন্তু ঠিকঠাক থাকবে, কারণ ভাগ্যপতি ভাগ্যে থাকা মানে ভাবপতি ভাবে থাকা মানে ভাবের শ্রীবৃদ্ধি ঘটে। আপনি এই সময় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, কোনো ইনভেস্ট করতে চাইলে সেটা করতে পারেন, বা আপনার কোনো ট্রাভেলিং মানে বাইরে যাওয়ার কোনো প্ল্যানিং থাকলে সেটা করতে পারেন। ইনভেস্টের জন্যও শেয়ার মার্কেট, স্টক মার্কেট এগুলোতে আপনি ইনভেস্ট করলেও বেটার ফল দেবে। সুতরাং দেখা যাচ্ছে ভাগ্য আপনার এই মাসে সাপোর্ট দেবে। আপনি একটু ভেবেচিন্তে যদি কোনো ডিসিশান নিয়ে নেন তো আপনার জন্য অবশ্যই সেটা সহজে হয়ে যাবে, বা পুরনো কিছু কাজ যেগুলো আপনি অনেক দিন ধরে প্ল্যানিং করছেন সেইগুলোও কিন্তু এই সময়টা দেখা যাচ্ছে ঠিকঠাক হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো ভাগ্য আপনার সাথে আছে, আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন এই মাসে, কোনো অসুবিধা কিন্তু নেই। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার কেরিয়ার, চাকরি বাকরি নিয়ে। বন্ধুরা, কর্মক্ষেত্র বিচার করা হয় আপনার রাশির দশম ভাব থেকে। তাহলে দশমের অধিপতি গ্রহ হচ্ছেন বৃহস্পতি, যে কিনা আপনার রাশির আগেই বললাম দ্বাদশে অবস্থান করে থাকছে, পুরো তো মাস থাকছে এবং দীর্ঘদিন ধরে এখানেই অবস্থান করে থাকবে। আর দশম ভাবে কিন্তু রাহু রয়েছে। তো বন্ধুরা, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে কেরিয়ারের ক্ষেত্রে কিছু চেঞ্জ লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনি যতটা হার্ডওয়ার্ক করতে চাইবেন তার থেকে বেশি স্মার্ট ওয়ার্কে বেশি নজর আপনার থাকবে। পরিশ্রম আপনার কিন্তু সেভাবে করবেন না এই সময়। এই সময় একটু চালাকি বা চতুরিপনা এগুলো দেখাতে চাইবেন, সহজে কাজটি কিভাবে কমপ্লিট করা যায় বা সহজে কারো কাছে নিজের নিজের প্রকাশ ঘটানো, নিজের কাজের তারিফ, এগুলো কিন্তু পাওয়ার আপনি অনেক চেষ্টা করবেন, প্ল্যানিং করবেন। পলিটিক্সের দিকে আপনার একটু ঝোঁক বাড়বে এবং এই জায়গাটায় আপনাকে অর্থাৎ স্মার্ট ওয়ার্কের মাধ্যমে কিন্তু আপনি কাজটা কমপ্লিট করে নেবেন, সে যেইভাবে হোক। তো বন্ধু, এখানে রাহু যেহেতু রয়েছে, কিছুটা কর্মে তো আনস্যাটিসফ্যাকশন থাকবে, আপনি কর্ম একটু চেঞ্জ করার জন্য চেষ্টা করবেন, আপনার কর্মের দিকে একটু মন নাও আসতে পারে, আপনার মনে হতে পারে এর থেকে বেটার কিছু আপনি পাওয়ার যোগ্য এবং পেতেও পারেন। তো সেই জায়গায় আপনার কিছুটা কেরিয়ার চেঞ্জের দিকে ঝোঁক দেবেন। তবে রাহু রয়েছে এখানে, একটু আপনাকে বিশেষ নজর রাখতে হবে, তা না হলে দেখা যায় বিশেষ করে রাহু যখন দশম ভাব থেকে চেঞ্জ করায় সেক্ষেত্রে কিছুটা ভুল ডিসিশন নিয়ে নেওয়া কেরিয়ার নিয়ে, এটা দেখা যেতে পারে। তো সেই জায়গায় আপনাকে একটু ভেবেচিন্তে এগোতে হবে, তা না হলে কিন্তু কর্মের জায়গাটা খুব একটা খারাপ নেই। কিন্তু বিদেশে যারা চাকরি করছেন বা বিদেশে গিয়ে চাকরি করতে চাইছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। হ্যাঁ বন্ধুরা, তাদের ক্ষেত্রে ভালো কেন এই কথা বলছি, তার কারণ তাদের কেরিয়ারের ক্ষেত্রে বিশেষ একটা ভালো কোনো পজিটিভ প্রমোশন হতে পারে, ইনক্রিমেন্ট হতে পারে, এটা দেখা যাবে। বা আপনি নতুন করে যদি বিদেশে যেতে চান কর্মসূত্রে, সেখানেও কিন্তু যাওয়ার এখানে কিন্তু ভালো সময় বা ভালো স্কোপ রয়েছে। কারণ এটা শুধু এই সময় নয়, দীর্ঘ এক বছর যাবৎ কিন্তু এটা চলবে। কারণ আপনার দশমপতি দ্বাদশে, অর্থাৎ দ্বাদশ মানেই বিদেশ, কর্মের অধিপতি গ্রহ সে দ্বাদশে যাচ্ছে, এই জায়গাটা ভালো রয়েছে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার বিজনেস। বিজনেস বিচার করা হয় সপ্তম ভাব থেকে, তাহলে সপ্তমের অধিপতি গ্রহকে না, সপ্তমের অধিপতি গ্রহ বৃহস্পতি, আগেই বলছি দ্বাদশে। অর্থাৎ এখানে আপনার ডেলি ইনকামের ক্ষেত্রে কিছুটা ডিস্টার্ব থাকতে পারে, কিন্তু আপনার সপ্তম ভাবে শুক্রের দৃষ্টি, আপনার বুধের দৃষ্টি রয়েছে, রবির দৃষ্টি রয়েছে 15 তারিখ পর্যন্ত, সবথেকে গুরুত্বপূর্ণ। তো এখানে কিন্তু আপনার ব্যবসা কিন্তু ভালো চলবে, খুব একটা খারাপ হবে না, কিছুটা ব্যয় বা লস হওয়ারও সম্ভাবনা থাকছে। তো এই বিষয়ে আপনাকে নজর রাখতে হবে। ওভারঅল যদি দেখা যায় ব্যবসা আপনার মিডিয়াম চলবে। বন্ধুরা, এই আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা, জন্মকালীন গ্রহের অবস্থান তো আমার জানা নেই, সুতরাং আপনি যদি কোনো বিস্তারিতভাবে আপনার সম্পর্কে ডিটেলসে জানতে চান অবশ্যই ডেসক্রিপশনে আপনার টাইম চার্ট দিয়ে আপনার যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো আলোচনাটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।